পরলোক এই কথাটি শুনলে আমরা মনে মনে ভাবি, এইসব কিছু আছে নাকি এই পৃথিবীতে? আমিও এতদিন তাই ভাবতাম, কিন্তু আমার সাথে ইতালিতে যে ঘটনাটি ঘটে তাতে আমি মানতে বাধ্য হই যে পরলোক কথাটি নিছকই একটি কথা নয়। তাই আপনাদের সামনে এই ঘটনাটির সারসংক্ষেপ তুলে ধরছি যে পরলোক বলেও কিছু হয়।
আজকে আমি যে গল্প বলবো তা হয়তো সকলের বিশ্বাস হবে না। যদি আমি প্রত্যক্ষ না করতাম তাহলে আমি নিজেই বিশ্বাস করতাম না। সেই আশ্চর্য ঘটনা ঘটে ইটালির লাসপেজিয়া বন্দর নগরীতে। এই বন্দর নগরীর মধ্যে একটি কাঠের পূর্ণাঙ্গ নারীর মূর্তি ছিল, তার নাম ছিল অ্যাটলান্টা। মূর্তিটা কাঠের হলেও তাকে জীবন্ত মনে হয়। আঠেরো বছর বয়সী যুবতী যেন জীবন্ত হয়ে কাচের ঘেরা বাস্কের মধ্যে দাঁড়িয়ে আছে। সোনালি চুলে লাল রঙের গ্রাউন্ড পরে অ্যাটলান্টা দাঁড়িয়ে আছে। তাকে নিয়ে শহরের লোকেদের কৌতূহলের শেষ নেই। তার নামে কত কথাই না শোনা যায়। শোনা যায় অ্যাটলান্টার কাঠের মূর্তিটা বহুদিন আগে সমুদ্রের জলে ভাসতে ভাসতে লাসপেজিয়া বন্দরে আসে। শহরের মিউজিয়াম কর্তৃপক্ষ মূর্তিটাকে মিউজিয়ামে সযত্নে রাখে কেবলমাত্র মূর্তিটার অদ্ভুত কারুকার্যের জন্য। মিউজিয়ামের কিউরেটর, অর্থাৎ যিনি এইসব জিনিস রক্ষণাবেক্ষণ করেন, তিনি হলেন পঁয়ত্রিশ বছরের mister Paul Smith. Mister Paul Smith খুবই সাদাসিধে ও সরল প্রকৃতির লোক। তিনি অবিবাহিত, মিউজিয়ামের পাশের কোয়ার্টারেই থাকেন। এই মিস্টার পল স্মিথ সমস্ত দিনের মধ্যে যখনই সময় পান সঙ্গে সঙ্গে অ্যাটলান্টার সামনে এসে দাঁড়ান। এক মনে অ্যাটলান্টার মুখের দিকে তাকিয়ে থাকেন। অ্যাটলান্টার ভেতরে তিনি যে কী আবিষ্কার করতে চান সেটা কেবলমাত্র তিনিই বলতে পারেন। অনেক সময় রাত্রে মোমবাতি নিয়ে তিনি মূর্তিটার কাছে আসেন, এক মনে মূর্তিটার দিকে তাকিয়ে থাকেন। মিস্টার পল স্মিথের কাণ্ড কারখানা দেখে প্রথম প্রথম তার বন্ধুবান্ধব হাসি ঠাট্টা করতেন, বিদ্রুপ করতেও ছাড়তেন না। কিন্তু তাতেও পল স্মিথের মোহভঙ্গ হয় না। একসময় কথাটা মিউজিয়ামের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কানে যায়। তারা মিস্টার পল স্মিথকে ডেকে মৃদু ভৎসনা করেন, এই পাগলামির বিষয় সতর্ক হতে উপদেশ দেন।
কিন্তু তাতেও মিস্টার পল স্মিথের অভ্যাস দূর হয় না। অনেক চেষ্টা করেও তিনি নিজেকে সংযত করতে পারেন না। মূর্তিটার আকর্ষণে তিনি পাগল হয়ে ওঠেন। মিস্টার পল স্মিথের সঙ্গে আমার পরিচয় হয় বলতে গেলে হঠাৎই। লেখার প্লট খোঁজার জন্য অনেক সময় আমাকে মিউজিয়ামে যেতে হয়। অনেক দিনই দেখেছি মিস্টার পল স্মিথকে মন্ত্রমুগ্ধের মতো কাচের বাস্কে ঢাকা কাঠের মূর্তিটার দিকে তাকিয়ে আছেন। গালে হাত দিয়ে যে কি ভাবছেন। একদিন কৌতূহলবশত ধ্যানস্থ মিস্টার পল স্মিথের কাঁধে হাত রাখি। মিস্টার পল স্মিথ ভূত দেখার মতো চমকে ওঠেন। স্বপ্নমাখা দৃষ্টি নিয়ে আমার দিকে তাকান। ধাতস্থ হতে একটু সময় লাগে, তারপরই আমার দিকে হাত বাড়ান করমর্দন করার জন্য। মুখে বলেন,
আপনি তো বোধহয় প্রখ্যাত মিস্টার হিচকক।
মিস্টার পল স্মিথের প্রশ্নে আমি অবাক হই, কেননা আগে কখনো ভদ্রলোকের সঙ্গে আলাপ হয়েছে বলে মনে হয় না। তাই বলি, আপনার অনুমান ঠিক মিস্টার স্মিথ, তবে প্রশ্ন হচ্ছে আপনি আমাকে চিনতে পারলেন কি করে? মিস্টার পল স্মিথ মৃদু হাসেন, বলেন,
এ তো সামান্য জিনিস। আমি বিগত পাঁচশো বছর আগের ঘটনা ও আগামী পাঁচশো বছর পরে কি হবে তা বলে দিতে পারি।
মিস্টার পল স্মিথের কথা শুনে ওকে বদ্ধ পাগল ছাড়া আর কিছুই মনে করতে পারি না। আমাকে চুপ করে থাকতে দেখে মিস্টার পল স্মিথ মৃদু হাসেন, বলেন,
ভাবছেন আমি হলাম একজন বাক্যবাগীশ? বেশ, তাহলে শুনুন আমার জীবনের গল্প।
এবার আমি প্রমাদ গুনি, কেননা একটা বদ্ধ পাগলের প্রলাপ শুনে সময় নষ্ট করতে হবে ভেবে মনে মনে বেশ চটেই যাই। তবে মুখে কিছু বলি না। ঘরের জানলা দিয়ে আকাশের দিকে তাকাই, মনকে অন্যমনস্ক রাখার চেষ্টা করি। সে সময় আকাশে এক কালো মেঘ দুরন্ত বালকের মতো এদিক ওদিক ছোটাছুটি করছে। প্রচণ্ড বাতাসের ছোঁয়ায় সাগরের জলে ভীষণ গর্জন হতে শুরু করে। মিস্টার পল স্মিথ অ্যাটলান্টার মূর্তির দিকে তাকান আর বলেন,
ঘটনা ঘটেছিল আজ থেকে প্রায় দুশো বছর আগে, অর্থাৎ সতেরোশো চুয়াত্তর সালের তেরোই অক্টোবর। অ্যাটলান্টাকে আমি সবে বিয়ে করি। তার রূপের কাছে আকাশের চাঁদের আলোও যেন ম্লান হয়ে যায়। প্রমোদ ভ্রমণের জন্য আটলান্টাকে নিয়ে আমি প্রমোদতরী সমুদ্রের জলে ভাসাই। দেখতে দেখতে কয়েক মাস আমাদের আনন্দের মধ্যে দিয়েই কাটে, কিন্তু এত আনন্দ আমার ভাগ্যে সয় না। একদিন আটলান্টাকে নিয়ে নিছক নিরালায় বেড়াবার জন্য আমি বনের মধ্যে প্রবেশ করি। দুজনে আস্তে আস্তে হাঁটি। বনের পাখিদের কলরব আমাদের বেশ ভালোই লাগে।
এক এক সময় আটলান্টা মন খুলে খিলখিল করে হাসে। তার হাসির মধ্যে আমি যন্ত্রসঙ্গীতের নানান ছন্দের আভাস পাই। দুজনের মন আনন্দের সাগরে ভেসে যায়। হঠাৎ কি যেন আটলান্টা চিবুক দর্শন করে। আটলান্টা মৃদু আর্তনাদ করে জঙ্গলের মধ্যে মুখ থুবড়ে পড়ে যায়। ব্যাপারটা আমি প্রথমে বুঝতে পারিনি। তাকে কোলে করে অপেক্ষাকৃত পরিষ্কার জায়গায় শুয়ে দিই। ওর মুখের দিকে তাকিয়ে চমকে উঠি। ওর চিবুকের ওপরে পরিষ্কার ক্ষতের চিহ্ন দেখতে পাই। তখনও ক্ষতস্থান থেকে রক্ত ঝরছে। আটলান্টাকে আমি ঝাঁকুনি দিই। সামান্য ব্যাপারে অযথা ভয় পেতে আমি বারণ করি, কিন্তু পরক্ষণেই বুঝতে পারি আমার আটলান্টা আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। শুধুমাত্র তার প্রাণহীন দেহটা আমার সামনে পড়ে আছে।
আমি মাথা নেড়ে মিস্টার পল স্মিথের কথায় সম্মতি জানাই। মিস্টার পল স্মিথ দীর্ঘ নিঃশ্বাস ফেলেন, বলে,
এই অবস্থায় আমি ভেঙে পড়ি। আটলান্টাকে শুধুমাত্র চোখ খুলে কথা বলতে অনুরোধ জানাই, কিন্তু কখনোই সে যে চোখ খুলবে না, ও কথাও বলবে না, তা তখন আমার মাথায় আসে না। যখন সবটা বুঝতে পারি তখন মনে মনে আমার পরিকল্পনা ঠিক করে ফেলি। আটলান্টার মৃতদেহ নিয়ে সমুদ্রের জলে নৌকায় ভাসাই। একসময় অতি কষ্টে তাকে নিয়ে আমি মিশর দেশে পৌঁছাই। সেখানে তার দেহটা কাঠের মমি করে দিই, সমুদ্রের জলে ভাসাই। তারপর একদিন সমুদ্রের জলে ভাসতে ভাসতে সে এই বন্দর শহরে আসে। আমিও নতুনভাবে জন্ম নিয়ে এই শহরে। তারপর একদিন সমুদ্রের জলে ভাসতে ভাসতে সে এই বন্দর শহরে আসে। আমিও নতুনভাবে জন্ম নিই এই শহরে। আমার নাম হয় পল স্মিথ। ঘটনাচক্রে আমি এই শহরের মিউজিয়ামে কিউরেটরের চাকরিটা পাই। জন্মান্তরের পরও আমি অ্যাটলান্টাকে ভুলতে পারিনি। কিউরেটরের চাকরি পাবার পর থেকে আমি সব সময় অ্যাটলান্টাকে পাহারা দিয়ে রাখি, মুহূর্তের জন্য তাকে চোখের আড়াল করি না।
মিস্টার পল স্মিথ সাময়িকভাবে চুপ করেন। মিউজিয়ামের বাইরে প্রচণ্ড জলঝড়ের শব্দ ভেসে আসতে থাকে। মিস্টার পল স্মিথ দু হাতে নিজের কপাল চেপে মিউজিয়ামের ঘরের মেঝেতে বসে পড়েন। মিস্টার পল স্মিথের কথা এক বর্ণ আমার বিশ্বাস হয় না, সবটাই গালগপ্প বলে মনে হয়। কিন্তু অল্প সময়ের মধ্যে মিস্টার পল স্মিথের দেহের অদ্ভুত পরিবর্তন হতে শুরু করে। অল্প সময়ের মধ্যে তার দেহের মাংস ইত্যাদি অদৃশ্য হয়। মিস্টার পল স্মিথের দেহটা শুধুমাত্র কঙ্কালে পরিণত হয়। সে বীভৎসভাবে হাসতে থাকে।
কঙ্কালের অট্টহাসির দমকে মিউজিয়ামের দেয়ালের প্যালেস্তারা খসে পড়তে শুরু করে। চারিদিকে রোমহর্ষক পরিবেশের সৃষ্টি হয়। এদিকে আটলান্টার কাঠের মূর্তিটা ধীরে ধীরে বেরিয়ে এসে মিস্টার পল স্মিথের কঙ্কাল দেহটাকে জড়িয়ে ধরে, আর আমার চোখের সামনেই তারা যেন উধাও হয়ে যায়।
তা দেখে হতভম্ব হয়ে আমি বোবার মতো শুধু চেয়ে থাকি।